আমার তো সুদের ওয়াজ করতে এখন ডর করে, কারণ কি জানা আবার হয়, আমার তো সমস্যা, আমি একটু বিপদে আছি বাজান। অনেকে আবার বলে, অনেকে ফোন দিয়েও বলে যে বাজান আপাতত সুদের ওয়াজ কইরেন না। আমি তুইলে বিহুব নাম্বার টু। আমার কত হইলো বাজান, সুদ যে হারাম এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? ওই আওয়াজ আওয়াজ হইছে না, বুঝ লাইছি, আওয়াজ হইছে না বাজান, আওয়াজ হইছে না, ডরা ডরা ডরা। আমি সুদের ওয়াজ করবই। সুদ কি হালাল না হারাম? এই আওয়াজ মানে না, জোরে বলো, হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
সুদ করে শাস্তি আসেনি। এ এ এ একটা ভালো কথা কইছে এই লোকটার, ধন্যবাদ দেন। সুদ করে টান্না নিয়ে মসজিদের সভাপতি বানা, হ্যাঁ এটা ভালো কথা কইছে, এ তোমাকে ধন্যবাদ। তাই একটা রং চা দিয়ে দাও। হক কথা কইতে কলজা লাগে, কলজা কলজা। হক কথা কইতে হিম্মত লাগে, হক কথা বলতে সাহস লাগে, আরে হক কথা বলতে ইমানের চেতনা লাগে। আরে আমরা তো হক কথা শিখেছি বদরের রক্তের স্রোত থেকে, আমরা তো হক কথা বলতে শিখেছি উহুদের জমিনে সাহাবায়ে কেরামের রক্তের স্রোতের ধারা থেকে, আমরা তো হক কথা শিখেছি তায়েফের জমিনে আল্লাহর হাবিবের রক্ত মোবারকের স্রোতের ধারা থেকে, আমরা হক কথা শিখেছি শুহাদায়ে কারবালা থেকে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নবী অলির দুশমনেরা।
হক কথা কস না বেটা। যে জাইন্না সত্য গোপন করে হে মুমিন হইব দূরের কথা, মুসলমান হই না। কি হবে বেঁচে থেকে বাজান কইতাম নিও। আজকে বেশি চিল্লাইতাছি, আজকে বেশি চিল্লাইতাছি নাকি আজকা? আচ্ছা হক কথা চলতেছে, হক কথা তিতা লাগলো। আহা কুওয়াতে রুহানি জিসমানি হুজুর কয়ে দিছে, আলহামদুলিল্লাহ। গণ কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে। অনেকে ভয় পাচ্ছে, জোরে বলতে হবে ঠিক, আরো জোরে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে।
কি হবে আকাশ, কি হবে আলেম হয়ে ইমাম সেজে বক্তা হয়ে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম হয়ে বক্তা সেজে পীর সাহেব হয়ে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করহ যদি ছেড়ে দাও না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে। এক মুরব্বী আসতেছে, ওয়াজ লাগছে আজকা, কি হবে বেঁচে থেকে। নব্বই বছরের বেড়া জন আসতেছে, বেড়া বুঝ জ্বালাইছে, বেড়া কাইত বুঝে সর্দার আছে। হ্যাঁ, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধুমুক্ত সমাজটাকে, কথা কোন ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে, ওয়াজ মিলছে নিও, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, কোনো কাজে লাগবে না তোর প্রাসাদটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদমুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি নেশামুক্ত সমাজটাকে। এ গাঞ্জুরটারা শোনো, যারা গাঞ্জা খায়া মাহফিলের মধ্যে আসছো শোনো, জবান যদি পবিত্র থাকে ওই জবানের দাম আছে না নাই? হালাল খাওয়ার পরে যেই গায়ে রক্ত পয়দা হয় ওই রক্তের দাম আছে না নাই? হালাল রক্তের গঠিত শরীরের হাত আমার আল্লাহ কোনোদিন ফিরাইয়া দেয় না, আর হারাম খাইয়া গঠিত রক্তের হাত আমার আল্লাহ দোয়া কবুল করে না। কথা কোন ঠিক কিনা? আপনার স্বাধীনতা আছে, এখন মনে চাইলে বাড়ির যাইতে পারবেন, কেউ আপনার বাধা দিব না। আবার মন চাইলে বসে থাকতে পারবেন, কেউ আপনাকে নিষেধ করব না। কিন্তু আমার কথাগুলো উড়াইয়া ফালাইয়া দিয়েন না। এই দেশের মধ্যে নিকলির জমিনে, কিশোরগঞ্জের জমিনে, জয়কার জমিনে যতগুলা বড় লোক ছিল, অনেক টাকার মালিক, এরা যদি সুষম বন্টন নীতির আলোকে আল্লাহর বিধান যাকাত যদি গরিবের ঘরে ঘরে পৌঁছাইয়া দিত, একটা মানুষ সুদের লেনদেন করত না। কথা বলেন ঠিক কিনা? কথা সঠিক কিনা বলেন না কেন? দশ টাকা দেয় না, বিশ টাকার জারি মারে। এ আবার সুদের টেহা বাড়লে জাকাতের কাপড় দে, দাম সত্তর টাকা, সত্তর টাকা। একবার দইলে আরেকবার লুসুইন।
আবার মাইকিং করে এমন সাপ জাকাতের টাকা দিবে, সাপ বলার করে সাপ বলা, এটা সাপ না, এটা হইলো এটা হইলো মানুষকে দেখাই না সাপ। তুমি সত্যিকার সাপ হও। হ্যাঁ কি দেখো, আরে বাপ রে, আজকে আজকে দুনিয়ার মানুষ আইছে, ভ্যারাইটিস লোক আইছে, তাহলে আমার ওয়াজ তো জমছই, লাইন তো পড়ছে দেখা যায় ওয়াজটা। আমি তো এক লাইনে যাইলাম বলে ভাবলাম যে না সবার একটা খোরাক দেওয়া যায়, হ্যাঁ গেছে হাজার পাঁচশো, ইদানিং দেখতেছি বিডিআই তো টিহা লাগা। আজকে যে মহিলাটি বড় গলা কথা কয়টি সবটি জামাই টিহা দিয়া সুদের টিহা লাগায়া নিজে আলাদা একটা টিহার ব্যালেন্স কইরা জামাইরে থ্রেট মারে, কি তা মনে করো? কি রে, সত্যি না ভাই? সত্যি কিনা বলেন? একটা তো মনে রাখবেন, হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম। জয়কা যদি আবার আয় আপনাকে অসুবিধা দিব। আচ্ছা দেখা যাক কোন জায়গা দাওয়াত আছে। ওই যে এটা হলো আরেক বড়, এটা পুরা এটা পুরো হুসাইনি পাগল। আমার আপনি যদি ডেট দেন তাহলে আগামী সপ্তাহ। এবার বুঝেন কত বড় ভয়ঙ্কর, তো আগামী সপ্তাহে বলি আবার আইলে জানি তো চিনছি তো। মারহাবা জোরে কন্যা গেলে বাজান, আমরা সারা জীবন শুনছি এরি ক্ষেত লাগা, বুড়ো ক্ষেত লাগা, ওখান বিডিআইতে সুদে টেহা লাগা। তো ঘরে ঘরে অশান্তিটা কেমনি আইছে? আমরা হারামদারে আরাম বানাইছি, আর আমরা জানি যে হারামের মধ্যে কোনো আরাম নাই। গভীর মনোযোগ, সুদকুট্টি যখন লাগছে রে, আর গাঞ্জুরটা একটু পরে ধরুন। সুদখোরের কিয়ামত। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই পানির মধ্যে যারা হাবুডুবু খাইতেছে এরা হলো সুদখোরের দল। আপনারা জবান খুলে বলেন, সুদ খাওয়া কি হালাল না হারাম? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন। এই জন্য আজকে থেকে ওয়াদা করেন, সুদের টাকা দিয়া আট প্রকার আইটেম খাওয়ার চাইতে ঘাম ঝরানো টাকা দিয়া শুটকির ভর্তা দিয়ে খাইলে আরাম আছে না না? যেটি দেখবেন বাজান শুটকির ভর্তা খা, সকাল সকাল উঠটা ফানি ভাত সুন্দর কইরা পেঁয়াজ টিয়াজ দিয়া লাল মরিচ দিয়া কসলায়া মশলায়া খায়া ফানিটা সকাল ওই দেখ হ্যাঁ লুল পড়তাস রে বেটা, ফানি ভাতের কথা কইছি লুল ঘরে বাবা টাইম নেন না, আবার মনে করছি কেরায় ধরলেতেছে, আবার আমার সেতো টাকা ফেলে মানে আমি এই পর্যন্ত ছয়বার টান দিচ্ছেন, আমি মনে হচ্ছে ধরতেছে আমার, আমি তো আমি তো মুট করলে ইসলাম, ঠিক আছে।
এক হাতে দেখেন কিতাব পড়ছি, আরেক হাতে লাগাইছি, এটা এমাদও দিমু এমাদও দিমু, বুদ্ধি গিরাইছি ইনশাল্লাহ। তো আল্লাহ রাস্তা বাবা টানাটানি করিস না, বহ ফরক দে তাহেরিকে নাচ একটু জোর লই। এই এই বাড়ে এই এই জুতা এই এই ও ও মিয়া ওই ও বেটার বাইতে ফোন দিছো, যাক আল্লাহ কবুল করুক, আমিন কন আমিন কন আমিন কন। যা যাইলে যান, অসুবিধা নাই, সুদ খাইন না, আল্লাহ আপনি কবুল করেন। আজকের ওয়াজে শুধুমাত্র ঘটনা না, এটা চেতনা। আজকে থেকে ওয়াদা করবেন, শুটকি কেউ ফিসা হুজুর শুটকির বর্তাটা ফাটার মধ্যে ফালায় আম্মা যে বাড়ি যে করছে ঈদ হুটকি দিয়া, এরপরে শুটকির বর্তাটা এক জায়গায় রাইখা পরে।